দেশের স্বাধীনতা সর্বভৌমত্ব রক্ষার পাশাপাশি দেশ গঠন ও জাতীয় দুর্যোগ মোকাবেলায় আপনারা সর্বদাই জনগণের পাশে থেকে কাজ করে দু হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান ও চলমান দেশ পুনর্গঠন ও সংস্কারের কাজেও সশস্ত্র বাহিনী বরাবরের মতেই মানুষের পাশে দাঁড়িয়ে অব্যাহতভাবে দেশের মানুষের রাস্তার প্রতিদান দিয়ে যাচ্ছে আমি বিশ্বাস করি গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে দেশের জন্য ত্যাগ ও তৎপরতার এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আসন্ন নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে আমার সুদৃঢ় বিশ্বাস এটি নির্বিঘ্ন ও উৎসব নির্বাচন হবে এর আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দক্ষতা ও পেশাদারিত্বের সাথে এই মহান দায়িত্ব পালন করবে একটি শান্তিপ্রিয় জাতি হিসেবে আমরা সকল বন্ধু রাষ্ট্রের সঙ্গে সম্মানজনক ও শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী তথাপি যে কোনো আগ্রাসী বহু আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদেরকে সদা প্রস্তুত ও সংকল্পবদ্ধভাবে থাকতে হবে এই লক্ষ্যে আমাদের সেনা নৌ বিমান বাহিনীর আধুনিকায়ন সমরাষ্ট্র আহরণ ও উৎপাদন উন্নত প্রশিক্ষণ এবং উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাহিনীগুলোতে যুগোপযোগী প্রযুক্তি প্রয়োজন সংযোজনের প্রয়াস জোরদার করা হয়েছে তবে দুঃখের সাথে বলতে হয় যে আমাদের বাহিনীগুলোর দক্ষতা বজায় ও বৃদ্ধির বিষয়টি উপেক্ষিত ছিল অন্তর্বর্তীকালীন সরকার সকল বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে একই সাথে দেশরক্ষা ও জনকল্যাণমূলক কাজে ব্যাপক সংখ্যক ছাত্র ও যুব সম্প্রদায়কে সম্পৃক্ত করার উদ্দেশ্যে কার্যক্রম বহুগুণ বৃদ্ধির নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্ম সালে একাত্তর সালের পঁচিশে মার্চ আনাদার বাহিনীর নৃশংস আক্রমণের পরপরই সাতাশে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন নভেম্বর সেনাবাহিনীর সাথে নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই শুরু করে এই কারণেই একুশে নভেম্বরকে মুক্তিযুদ্ধের একটি মাইল ফলক হিসেবে গৌরব গৌরবের সাথে পালন করা হয় আজকে সেই একুশে নভেম্বর আমরা যদি না করতাম তাহলে মুক্তিযুদ্ধে বীর সেনাদের মৃত্যুদণ্ড ছিল অনিবার্য অসহনীয় হয়ে যেত তাদের পরিবারের সকল সদস্যের জীবন মুক্তিকামী সেনা নৌ ও বিমান বাহিনীর অকুত ভয় বীর সেনানীরা জীবনের পরোয়া না করে পরিবারের ভবিষ্যতের কথা চিন্তা না করে এদেশের স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল তারাই এদেশের আপামর জনসাধারণকে সাহস জুগিয়েছেন মানুষের সঙ্গে কাঁধে কাঁধ নিয়ে জল স্থল তো আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই বিশেষ দিনে আমি সশব্দ চিত্তে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ এবং অন্যান্য সকল বীর মুক্তিযোদ্ধাদের যাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা একই সাথে আমি শ্রদ্ধা জানাচ্ছি দু সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানের সকল শহীদ আহত এবং অংশগ্রহণকারী সর্বস্তরের মানুষের প্রতি যাদের দুঃসাহসিক আত্মত্যাগ আমাদের দেশ পুনর্গঠনের একটি নতুন সুযোগ সৃষ্টি করে দিয়েছে ও আকাশ পথে দেশ মাতৃকাকে মুক্তিযুদ্ধকে ব্যাগবান ব্যাগবান এবং সুসংগঠিত করার লক্ষ্যে তখন বাংলাদেশ ফোর্সেস গঠন করা হয়েছিল যার অধীনে এগারোটি সেক্টরে বিভিন্ন দেশের বিভিন্ন অংশ থেকে আসা মুক্তিযোদ্ধাদের সামরিক প্রশিক্ষণের পাশাপাশি গেরিরা প্রশিক্ষণ দেওয়া হয় এরই চূড়ান্তরূপ আমরা দেখি একাত্তর সালের একুশে নভেম্বর সেনাবাহিনী নৌবাহিনী ও বিমান বাহিনীর সম্মিলিত অভিযানে পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে এই যৌথ অভিযানে উনিশশো সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয় এনে দিয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর অবদান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে সশস্ত্র বাহিনীর প্রিয় সদস্যবৃন্দ